প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা একটি জনপ্রিয় নাম সুজন নামটির অর্থ সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এক, সুজন নামটি কি ইসলামিক নাম? সুজন নামটি ইসলামিক নাম নয়, তবে এটি বাংলা সংস্কৃতির একটি পরিচিত এবং জনপ্রিয় নাম। দুই, সুজন নামের বাংলা অর্থ কী? সুজন নামের বাংলা অর্থ হচ্ছে সৎ বা ভালো মানুষ। তিন, সুজন নামের আরবি অর্থ কী? সুজন নামের কোনো নির্দিষ্ট আরবি অর্থ নেই, কারণ এটি বাংলা ভাষার একটি শব্দ। চার, সুজন নামের উৎপত্তি কোথা থেকে? সুজন নামটি বাংলা ভাষা থেকে উৎপত্তি উদ্ভূত, যা সাধারণত মানুষের চরিত্র বা গুণাবলী বোঝাতে ব্যবহৃত হয়। পাঁচ, সুজন নামের প্রকৃতির মানুষ। সুজন নামের অধিকারী ব্যক্তিরা সাধারণত সৎ, সদালাপী এবং বন্ধুসুলভ হয়ে থাকেন। আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান, তাহলে আমাদের কমেন্ট বক্সে সেই নামটি উল্লেখ করুন। আর আপনার সন্তানের নাম রাখার আগে মসজিদের ইমামের সাথে পরামর্শ করে নিন।